গুরু পিতা, গুরু মাতা, গুরু ভগ্নী, গুরু ভ্রাতা, গুরু আমার সর্বভয়দাতা। জীবন অন্তকালে অদ্যক আর এই কাব্যসভায় প্রণাম করি সেই পরম গুরুর চরণে। তুমি গুরু যেখানে থাকো, দয়া করে নিজ গুণে ঠাঁই দিও তোমার চরণ তলে। প্রণাম করি সকল গুরুর পায়ে, দাঁড়িয়ে একান্ত এই কাব্য ভূমিকায় করি গুরুর কাছে একান্ত আকিঞ্চন। আমি এবার কাব্য ভূমিকায় এসে নিজ নাম করিলাম না, দাঁড়াইয়াছি এই শোভাপাশ। ধনের দেবী লক্ষ্মী নাম ধরে কাব্য ভূমিকায়। এই জগতে সেই ভালো অভিনয় করে যে অভিনয় ভালো ফুটাইতে পারে। এই আশীর্বাদ করবেন যেন আমি লক্ষ্মীর ভূমিকায় এসে ঠিকমতো করিতে পারি লক্ষ্মীর অভিনয়। এরপরে নিবেদন করি যত ভক্ত গুণমণি, তাকে গুণে মানে সবাই চিনি। কবির পাল্লায় অনেক দামি যিনি এই সারা দুনিয়ায়। আমি অধনের, আমি ধনের দেবী লক্ষ্মী হয়ে কাব্যসভায় আছি দাঁড়াই। বিপক্ষেতে আছেন আমার সরস্বতীর ভূমিকায়। আমি লক্ষ্মী হয়ে প্রণাম জানাই জগৎপতি পরে, তুমি দয়া করে নিজ গুণে দেখা দাও এসে কাব্য ভূমিকায়। হে জগৎপতি, শুনিয়াছি তুমি নাকি অগতির গতি, তুমি ভূত, তুমি প্রকৃতি। জানি তুমি সর্বদা থাকো তোমার ভক্তের সহায়। তোমার কথা যদি সত্য হয়, সেই কথা করিয়া ভরসা প্রণাম জানাই তব পায়। দুর্বলের বল হয়ে তুমি এসো আমার সাথে এই কাব্য ভূমিকায়।
দেবী সরস্বতী, তুমি বিদ্বান, তুমি বুদ্ধিমান, তুমি জ্ঞানী অতি। তবে তোমার কাছে একটি প্রশ্ন করে যাই। প্রশ্নটি হলো, যেদিন কৃষ্ণ জগৎপতি করিল তোমার একটা গতি, অর্থাৎ রাধার বদন থেকে তোমার তৈরি হলো, তখন তাকে একটা গতি করে পাঠায় তোমার বৈকুণ্ঠে নারায়ণের আলয়। কিন্তু দেবী, তুমি সেদিন কেন একা একা ভেবেছিলে তুমি একা পাবে নারায়ণের দেখা? আমাকে তোমার ফেলে যেতে ইচ্ছা মনে হয়। তুমি ভেবেছ তুমি অতীব চতুর, তুমি জ্ঞানী তাই অতীব দামি, আর অশিক্ষিত আমি এই ধরায় রহিব ধরায়। যে ভাবটা তোমার ভাব দেখে তখন বোঝা যায়। জ্ঞান নাকি তুমি জানো না কি এই কাব্য সভায়? দেখো এখানে আলো আছে, তোমাকে দেখতে পাওয়া যায়, কিন্তু আলো যদি বন্ধ হয় তখন কিন্তু আলোর আধারের দর্শন হয়। আধার যদি চলে যায় তবে কি আলোর কোনো মান রয়? যদি মূর্খ জ্ঞানী হয়, হয় ধনবান। যদি মূর্খ জ্ঞানী হয়, না থাকে তার ধন, তখন মূর্খ থেকে জ্ঞানী হলো সেই হিসাবে সম্মান পাল, কিন্তু অর্থহীন হিসেবে পায় সর্বক্ষেত্রে অপমান। কেউ কখনো তাকে কোনো ক্ষেত্রে দেয় না সম্মান। কিন্তু ওই মূর্খ ব্যক্তিরও যদি ধন থাকে, সবাই তাকে জ্ঞানী বলে ডাকে। যে যেখানে থাকে ডাকে সব সময় তাকে সেই সভায়। তুমি কি আরও দেখেছ এই কলিযুগে প্রতি ঘর, প্রতি সংসার, সমাজ ঘুরে ফিরে অর্থহীন পিতা, অর্থহীন মাতা, অর্থহীন স্বামী, কেউ কখনো সম্মান নাহি পায়। যদি অর্থ না থাকে পিতার, যদি অর্থ না থাকে স্বামীর, তাহলে স্বামীর তো সংসারে থাকাই বড় দায়। সদা তিন বেলা সকাল সন্ধ্যা তাকে অপমান সহ্য করতে হয়। দেখেছ তুমি এই জগৎ পরে আরে কত লোক, তারা সবাই লেখাপড়া করে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, কিন্তু সেই লেখাপড়া শিখতে হলে আগে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হয়, অনেক টাকার প্রয়োজন হয়, স্কুলের শিক্ষককে বেতন দিতে হয়, ছাত্রকে বেতন দিতে হয়, খাতা কিনতে হয়, কাগজ কিনতে হয়, অনেক টাকা ব্যয় হয়। অতএব এখানেও অর্থের প্রয়োজন। অর্থ বিনা কাগজ কলম শিক্ষা দীক্ষা কোনো কিছু সম্ভব নয়। তাই বলছি, যদি তোমার ধন না থাকে কে পড়াবে বলো ওই ছাত্রটাকে? আসলে যারা লেখাপড়া শিখে মূর্খ রয়ে যায় তাদের বোঝানো দায়। যেথায় আছে ধন সেথায় আমি লক্ষ্মী করি সর্বক্ষেত্রে অবস্থান। সেটা লেখাপড়া বিদ্যা হতে পারে, বুদ্ধি হতে পারে, স্কুল কলেজ যেখানে হোক সেথায় হয় আমার স্থান। যদি লেখাপড়া শিখে চাকরি পায়, অনেক টাকা বেতন হয়, কিন্তু সেটাও তো হয়েছিল আমার ভূমিকায়। আমি যদি অর্থ না দিতাম তাহলে কেমন করে ছাত্র চাকরি পেতাম, কেমন করে আসতে এই অফিসালয়? যদি আমাকে দাও তুমিও পড়বে বা। সত্য করে বলছি, তোমাকে কেউ মানবে না ধরায়। বলবে কি জানো? আরে ফকির, জ্ঞানী ফকির এসেছে, জ্ঞানী ভিখারি এসেছে। তাই বলছি, মান্য যদি পেতে চাও, তোমাকে বলছি, আমরা দুইজন সহপাঠী, একই সৃষ্টিতে, তোমার আমার সৃষ্টি, ডান অঙ্গে তুমি, বাম অঙ্গে আমি। অর্থাৎ ডান অঙ্গে লিখতে হলে বাম অঙ্গে শক্তি লাগে। তাই তোমাকে বলছি, তুমি সাথী করে লও আমাকে তোমারই আলোয়। পৃথিবীতে যত রাজা, যত জ্ঞানী, তারা সবাই করছে তোমার পূজা। কিন্তু পূজা দিতে গেলে যে অর্থ সামগ্রী যেগুলো কেনার প্রয়োজন হয়, সেখানে কিন্তু আমার আছে ভূমিকা। এইটা আমি তোমাকে বলছি সবাই। তাই বলছি, তুমি হও বুদ্ধিমান, আমায় করো না অপমান, সাথী করে নিও তুমি আমায় তোমারই আলয়।